কি হয়েছে এখানে?
মানে ঘটনা আকারে তিন ভাইয়ের জমি নিয়ে কাজে, জমি নিয়ে কাজে এখানে ভাগাভাগি করার সময় হঠাৎ করে দুই দলই উত্তেজিত হওয়া মারামারি হয়েছে। মারামারি হওয়ার পরে আমরা গ্রাম প্রতিবেশী হিসাবে ওর ঘরত তুলছি। ঘরত তোলানোর পর আবার এখানে মনে করেন তার বিপক্ষের লোকেরা তারা বিভিন্ন ধরনের মনে করেন এখানে ভাঙচুর, ঘর বাড়ি ভাঙচুর করছে। তার পরবর্তীতে মানুষ ঘর ভাঙচুর করার পরে তার গরু বাছুর সম্পূর্ণ কিছু তার বড় ভাইয়ের কাছে বুঝে দেওয়া হয়েছে। তার বড় ভাইয়ের কাছে আমরা সম্পূর্ণ কিছু বুঝে দিয়েছি। তার যে গরু বাছুর, তার মনে করেন ধান চাল সম্পূর্ণ কিছু আমরা তার বড় ভাইয়ের কাছে বুঝে দিয়েছি গ্রাম প্রতিবেশী হিসাবে, যে তারা যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে তারা চিকিৎসা করবে এই টাকা দিয়ে, সেই টাকাটা তারা মনে করেন টাকা নিয়ে তারা উধাও। তারা মাঝখান থেকে বাড়ির সম্পূর্ণ কিছু ভেঙেছে, সম্পূর্ণ কিছু শেষ করে ফেলে দিয়েছে।
এখানে একটা ছাবড়া ছিল।
এগুলো তো বেশ কিছু
মেলা দিন, হ্যাঁ।
যখন নিয়ে যায় তখন
জেল কয়দিন খাচ্ছেন?
সবাই ভিতরে ছিলাম, সবাই ভিতরে ছিলাম। ওই যে একটা কবুতর ছিল, কবুতরের ভাষা
কবে ভাঙছে?
সবাই তো জেলখানা ছিল, ওই জন্য তো হয়নি।
তবু কদিন হবে?
এই 10 তারিখে 2 মাসের নাগাল হচ্ছে।
2 মাস হলো।
আমার নামটা কোন? নামটা কোন?
নাম বলেন।
পিতা?
পিতা তালেব।
Union?
Patwa.
Ward number?
হ্যাঁ?
Ward number? কোন কোনটা?
আমি মিটিংয়ে ছিলাম না, তবে যখন ভাঙচুরটা হয় আমি বললাম যে আইনটা তোরা হাতে তুলে নিস না, আইনটা হাতে তুলে নিস না। তখন আমাকে বলে যে, বলে এটা কি দল সাজিয়ে আসতেছেন, এখান থেকে সরিয়ে দাও। তখন ভাঙচুর করিয়া ধান চাউল গরু বাছুর নিয়ে চলে যায়।
কে চলে যায়, নামটা কোন?
রাজা। এই পর্যন্ত।
ওনার ভাই ছোট ছিল, উনি তো বলতে পারে নাই।
বলেন, বলেন, বলেন।
আমি কিন্তু 2 মাস না আমার কিন্তু বিয়ে হয়েছে। আমার যা স্বর্ণবর্ণ ছিল সব নিচ্ছে, এটা আমি ফেরত চাই। এই জন্য আমি আমার বাবার কাছ থেকে সব
কোনো ডিবিন থেকে আনতে পারে নাই, স্বর্ণ দিছে, স্বর্ণগুলো ওরা সব
আর আমাকে যেভাবে মারছে, আমি কোনো অন্যায় অচল কিচ্ছু করিনি। আমি
মোখলেস আর আলমে মনে করেন ধরেছিল, মোখলেস আর আলমে ধরেছিল।
এই দুই এলাকাতে আমি কাউকে চিনি না।
মার খেয়েছেন, হাসপাতালে ভর্তি
মোখলেস আর আলমে ধরেছিল, খোরশেদে নিছে।
ভর্তি হয়েছেন?
আমার পেটে লাথি মারছে আর পায়ে লাথি মারছে আর আমার মাথায় মারছে।
কে লাথি মারলো?
আমি এই আমার ভাসুরে মারছে, ওনাকে আমি চিনিও না।
নাম কি? নাম কি?
শামীম ওনার নাম, ওনাকে আমি চিনিও না, ওনাকে আমি একদিনও দেখিনি। আজার বেটা, ওই আজার বেটাই ওগুলো আমাকে করছে, তাছাড়া আর কেউ করেনি। আমি তার বিচার চাই। আমি এই 2 মাসে এই জায়গাতে আমি কি জানি এই জায়গার আর আমি 1 মাস 8 দিন আমি জেল থেকে আসলাম।
মানে কোনো ডিবিন দেয় নাই, স্বর্ণ দিছে,
আমি এই বিচার যদি আমি না পাই, আমি শান্তি হব না।
আমার এই বিচারটা চাইতে
জেল থেকে আসে শুনি, জেল থেকে আসার পর শুনি যে এগুলো সব কিছু লুটপাট করে নিয়ে গেছে।
আমি আজকে কেন অসুস্থ? আজকে ওদের জন্য আমি অসুস্থ।
আমার বড় আব্বু রাজা, আমার বড় আব্বু রাজা, উনি ওনার সম্বন্ধী শালা সম্বন্ধী মানিক ইরশাদ এরা সহ এক সব গরু, আমার গরু বাছুর সব কিছু লুটপাট করে নিয়ে গেছে।
আপনার বাবার বাসা এটা? না, আমার শ্বশুর বাড়ি।
ধান দেখেন স্যার, ওই যে ওখানে ব্যাগ আছে এখন, ধান বার করে নিয়ে গেছে, সবগুলো নিয়ে গিয়ে বিক্রি করছে সব কিছু। তারপর সোনা দানা, আমার বিয়ের মাত্র 2 মাস হয় বিয়ে হয়েছে, বিয়ে করছি। আমার শ্বশুরবাড়ি থেকে আমি টিফিন বা কিছু দেই নেই, তো ওনাকে একটু সোনা দেওয়া হয়েছিল 2 ভরি, সোনাটুকু সব কিছু লুটপাট করে নিয়ে গেছে ওগুলো।
আমার বাবা হচ্ছে ঠান্ডা মিয়া, আমি ওনার ছেলে। এখানে আমাদের হচ্ছে পূর্ব থেকে একটা দুর্ঘটনা চলে আসছে। ওনারা আগে থেকেই এই যে হুমকি হামকি দিচ্ছে যে তোদের এখানে থাকতে দেবো না, পাড়া থেকে উচ্ছেদ করে দেবো। এইভাবে ওনারা দলবদ্ধভাবে এটা মিটিং তৈরি করছে। ওখানে আমাদের আহ্বান করা হয়েছে, আমরা ওখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পরে ওনারা মিটিং শেষ পর্যায়ে ওনারা তর্ক বিতর্কের মাধ্যমে আসিয়া আমাদের ঘর বাড়ি লুটতরাজ করে এবং বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে জেলখানায় ভর্তি করে দেওয়া হয়। তারপর আমরা ওখান থেকে বা একজন বাইর হয়েছি জামিনের পর আমি একটু মামলা করতে গেছি থানাতে, ওখানেও আমাদের হুমকি দেওয়া হচ্ছে যে তুই মামলা করবি কেন? আমি জোরভাবে কিছু বলতে পারছি না, আমি হচ্ছে ছোট বাচ্চা, মানে বয়স কম, আমি ওখানে যা জোর গলায় কিছু বলতে পারি না বা আমার পিছনে কোনো লোকও আসতেছে না। তো এই পর্যায়ে আমি কোর্টে মামলা করছি। কোর্টে মামলা করার পর ওনারা আবার হুমকি হামকি দিচ্ছে যে তুই কোর্টে মামলা করলি কেন, তোকে আমি যেখানে পাবো সেখানেই মেরে ফেলবো কিংবা লোক দিয়ে মারপিট করে নেব, তুই বুঝতেই পারবি না। এভাবে আমাকে বলা হচ্ছে যে তুই মামলা উঠে নে। তো আমি বলি আমার হচ্ছে এই যে লুটতারাজ হয়েছে কিংবা ওনারা মারপিট করছে, এগুলো রিপোর্টও আছে আমাদের, একটু আমি সুষ্ঠু বিচার চাই। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ ছিল যে এই বিচারটা একটু সুষ্ঠুভাবে দেখবেন। তো উদাহরণস্বরূপ আমি দেখতেছি আমার হচ্ছে গরু নাই 4টা, ধান নাই 130 মণ, স্বর্ণ 2 ভরি নাই, তারপর হচ্ছে আমার চাল ছিল 40 মণ, এরকম এর বেশি হবে, আমার লোকজন বেশি। তারপর হচ্ছে 3টা ঘর, 2টি ছাবড়া, একটি টিউবওয়েল আর হচ্ছে একটি টয়লেট ছিল। আর আমার হচ্ছে ঘর দেওয়ার জন্য হচ্ছে 2500 ইট এখানে নিয়ে এসে ঘরের ভিতরে রাখছিলাম, ওখান থেকে সব ইট নিয়ে চলে গেছে। তো আমি আপনাদের কাছে এই সুষ্ঠু বিচার চাইছি।
আমাদের কাছে না, পুলিশ প্রশাসনের কাছে।
আমি আপনাদের আইন বিভাগ থেকে সুষ্ঠু বিচার চাইছি, আপনারা একটু সচক্ষে এটা দেখবেন।
এখনকার ছবিগুলো তুলো।
ছবি দিয়ে চলে যাওয়ার সময় নিয়ে যাবেন।
ফটোকপি আছে।
বললে নেবো।
না, ফটো।
সর, সর, সর।